আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আশা করি আপনারা সাথে থাকবেন। আজকের ভিডিওটি আমরা দৈনিক ইত্তেফাক পত্রিকা থেকে আমরা কালেকশন করেছি। এখানে বলা হয়েছে, রাজনৈতিক সদিচ্ছা ছাড়া ব্যাংক খাতের উন্নয়ন সম্ভব নয়। এই বিষয়টি জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর ডাক্তার আহসান এইচ মনসুর। তিনি আরও জানিয়েছেন, কয়েকটি ব্যাংক হাতে গোনা কয়েকটি ব্যাংক বন্ধ হয়ে গেলেও তাদের আমানতের টাকা সুরক্ষা থাকবে। এ বিষয়ে বিস্তারিত বলছি, আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। ওকে, আমরা চলে যাচ্ছি মূল টপিকে। যেহেতু আমরা আজকের কালেকশনটি করেছি দৈনিক ইত্তেফাক থেকে, এছাড়া আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও বা নিউজ চ্যানেলও আপনারা দেখতে পারবেন। এখানে বলা হয়েছে, রাজনৈতিক সদিচ্ছা ছাড়া ব্যাংক খাতের উন্নয়ন সম্ভব নয়, জানিয়েছেন গভর্নর। রাজনৈতিক সদিচ্ছা ছাড়া দেশের ব্যাংক খাতের কাঙ্ক্ষিত উন্নয়ন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. সোমবার সাত জুলাই বিকেলে বাংলাদেশ ব্যাংকের এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, ব্যাংকিং খাত সংস্কারের জন্য রাজনৈতিকভাবে সক্রিয় সদিচ্ছা জরুরি। এছাড়া কাঠামোগত দুর্বলতা কাটানো সম্ভব নয়। গভর্নর জনাব, ব্যাংক খাত সংস্কারে রিস্ক বেসড সুপারিশ ভিশন পদ্ধতি চালুর প্রস্তুতি চলছে। এ পর্যন্ত বিশটি ব্যাংকের সঙ্গে পরীক্ষামূলক কার্যক্রম ফাইলটিং শেষ হয়েছে। তিনি বলেন, আগামী ছয় মাসের মধ্যে অর্থাৎ ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে দেশের সব একষট্টিটি ব্যাংকের সঙ্গে এই ফাইলটিং শেষ হবে। এরপর দুই হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে এই ব্যবস্থা চালু হবে। ব্যাংক খাতে সাম্প্রতিক অনিয়ম ও দুর্বলতার প্রেক্ষাপটে গভর্নর আশ্বস্ত করে বলেন, দেশের ব্যাংকগুলোতে গ্রাহকদের টাকা নিরাপদ আছে। কিছু দুর্বল আর্থিক প্রতিষ্ঠান টিকে না থাকলেও আমানতকারীদের স্বার্থ আমরা রক্ষা করব। গ্রাহকদের আস্থা হারানো উচিত নয়। সংবাদ সম্মেলনে তিনি ব্যাংক খাতের সার্বিক চিত্র এবং সংস্কার বিষয়ে এই তথ্যগুলো কিন্তু তিনি তুলে ধরেছেন। তো এখানে যে সবচেয়ে মূল পয়েন্টের বিষয় সেটা হচ্ছে যে আপনারা জানেন যে বিগত সরকার থেকে শুরু করে এখনও পর্যন্ত অনেকগুলো ব্যাংকের অবস্থা আপনারা নিজেরাই আসলে চোখে দেখছেন। সেই পরিস্থিতিতে বর্তমানে যে বিষয়গুলো দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে অনেকগুলো ব্যাংকে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে সাপোর্ট দিয়ে আসছিল। গত কিছুদিন আগেও আমরা দেখেছিলাম প্রায় বান্ন হাজার কোটি টাকা দিয়ে বাংলাদেশের যে দুর্বল ব্যাংকগুলো আছে সেগুলোকে বাংলাদেশ ব্যাংক সাপোর্ট দিয়ে আসছিল। তবে এখন বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানিয়েছেন, দুর্বল কয়েকটি ব্যাংক যদি নাও থাকে তাদের আমানত, যে ব্যাংকের গ্রাহকরা আমানত রেখেছেন সেই ব্যাংকগুলোতে কিন্তু অবশ্যই তাদের আমানতের যে নিরাপত্তার বিষয়টি সেটা কিন্তু নিশ্চিত করে ডাক্তার আহসান এস মনসুর সেটা কিন্তু এই নিউজকে জানিয়েছেন যে দুর্বল ব্যাংকগুলো যে পরিমাণ তাদেরকে সাপোর্ট দেওয়া হয়েছিল সেই সাপোর্টের বিপরীতে এখনও বলছে দেশের ব্যাংকগুলোতে গ্রাহকের টাকা নিরাপদ আছে এবং দুর্বল যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো কয়েকটি না থাকলেও অবশ্যই আমানতকারীদের স্বার্থ রক্ষা অবশ্যই আমরা করব বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর আছেন তিনি। এছাড়াও আপনারা জানেন যে কয়েকটি ব্যাংকের মার্জারের কথাও আমরা শুনছি যে ইসলামিক শরিয়া ভিত্তিক যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকের ছয়টি ব্যাংকে কিন্তু ইতিমধ্যে মার্জারের সিস্টেম আছে। তো দেশের বাইরে থেকে বা দেশের বিভিন্ন জায়গা থেকে অনেকেই ব্যাংকের বিষয়ে অনেক সময় আমাদেরকে কমেন্ট করে থাকেন যে ব্যাংকগুলো আসলে বন্ধ হবে বা দেউলিয়া হয়ে যাবে কিনা, এই ধরনের অনেক কমেন্ট আসছে। তবে আমরা চেষ্টা করেছি যে অথেন্টিক যে বিষয়গুলো বা নিউজগুলো আপনাদেরকে জানানোর, প্রত্যেকটি বিষয় কিন্তু আপনাদেরকে জানানো হয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।